সামনে এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চট্টগ্রামের এই জায়গাটিতে ভয়াবহ ট্রেন এবং ট্রাকের সংঘর্ষ হয়। এতে একজন নিহত হয়েছেন এবং কয়েকজন আহত হওয়ার খবর আসলে পাওয়া গেছে। বিষয়টি এখনো আহতদের বিষয়টি এখনো নিশ্চিত নয়। পরবর্তীতে এই যে ট্রেন চলাচলের রাস্তা যেটি, সেটি একেবারে বন্ধ হয়ে যায়। এখন ট্রেনের পক্ষ থেকে আরেকটি রিলিফ ট্রেন উদ্ধার কার্যক্রমের যে ট্রেনটি রয়েছে সেই ট্রেন কিন্তু ঘটনাস্থলে এসে কিন্তু এখানে কাজ করছে। এই যেই ক্ষতিগ্রস্ত যে ট্রাক এবং ট্রেনটি, নিশ্চয়ই আপনারা ট্রেনের যে ইঞ্জিন সেটি দেখতে পাচ্ছেন একেবারে উল্টে পড়ে আছে সাইডে রাস্তার পাশে। এই ট্রেন এবং এই যে ট্রাক উদ্ধার করার জন্য কিন্তু ইতিমধ্যে ট্রেনের রিলিফ ট্রেনের একটি কেরান এবং এটা কিন্তু এসেছে এবং উদ্ধার কার্যক্রমের কাজ ইতিমধ্যে চলছে। এ ঘটনায় একজন নিহত হয়েছেন, তিনি স্থানীয় এই জায়গার একজন সিকিউরিটি গার্ড বলে আসলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে আজ সকাল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে কিন্তু আসলে এ ঘটনায় যিনি আসলে নিহত হয়েছেন পরবর্তীতে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে ট্রেনও দুমড়ে মুচড়ে গেছে। ট্রেনের যেই ইঞ্জিন রয়েছে সেটি কিন্তু উল্টে একেবারে এক সাইডে পড়ে গেছে এবং ট্রাকটিও ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ট্রাকটিতে পনেরো টন চাল নিয়ে আসা হচ্ছিল, অথবা পাশে একটি গোডাউন ছিল, সেখানে কিন্তু এই চাল রাখার কাজ কিন্তু করতো, অর্থাৎ চালগুলো রাখতো। সেই ট্রাকটা কিন্তু এই চালগুলো নিয়ে সে গোডাউনের দিকে যাচ্ছিল। পথিমধ্যে ট্রাক এবং ট্রেনের, মালবাহী ট্রেনের কিন্তু ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। আর এতে ঘটনাস্থলেই যেই একজন সিকিউরিটি গার্ড ছিলেন তিনি কিন্তু আসলে নিহত হয়। নিশ্চয়ই আমার ক্যামেরার সামনে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উল্টে যাওয়া ট্রেনের ইঞ্জিনটি উদ্ধার কার্যক্রমে কাজ করছে রিলিফ আরেকটি ট্রেন, অর্থাৎ টুল ট্রেন বলে, যে ট্রেনের মধ্যে আসলে ক্রেন থাকে অথবা ক্রেন জাতীয় উদ্ধার কার্যক্রমে যে যান ব্যবহৃত হয়ে থাকে ট্রেনের, সেই রিলিফ ট্রেনটি কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে। যিনি নিহত হয়েছেন তিনি এখানকার স্থানীয় একজন কিন্তু আসলে সিকিউরিটি গার্ড, অর্থাৎ সিকিউরিটি গার্ড আসলে ছিলেন বলে জানা গেছে। তিনি তখনকার সময় অর্থাৎ ভোর চারটা সাড়ে চারটা থেকে পাঁচটার সময় এখানকারই সিকিউরিটি গার্ডের দায়িত্বে ছিলেন। এমত অবস্থায় যখন ট্রেন এবং ট্রাকে ভয়াবহ সংঘর্ষ হয় তখন কিন্তু মারা যায়। একটু জানার চেষ্টা করি আপনাদের সাথে একটু। আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে দেখি একটু বলো।
এমনি কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
সংঘর্ষ কখন হয় আপনি কি জানেন?
আমি দেখি না, আমরা তো ডিউটিতে আসছি পরে, যারা আসছে তাদেরকে জিজ্ঞাসা করে।
আচ্ছা আচ্ছা, দর্শক, নিশ্চয়ই স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাই আমি। স্থানীয়রা এই ঘটনাটি আসলে দেখেছেন। স্থানীয়দের সাথে কখন এই ঘটনাটা কখন ঘটে কখন ঘটে কারা ওরা কারা? প্রিয় দর্শক, এই ঘটনাটি কখন ঘটে, এখানে আহত কেউ হয়েছে কিনা স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাই। এই ঘটনাটি কখন কার, আপনি কি শুনছেন বা কি দেখছেন?
বা আমি শুনছি মানে চারটা বিশে চারটা বিশে ঘটনাটা হয়েছে, চারটা বিশে ঘটনা। যদি বিয়ে যদি ইয়াটা ফালাইতো তাহলে আর এই ঘটনাটা ঘটতো না।
গেটম্যান
গেটম্যানে গেটম্যানে যদি এটা যদি ফালাইতো তাহলে এই সাইডটা ফালাইতো না, ওই সাইডটা, তাহলে কোনো এই দুর্ঘটনাটা ঘটতো না।
আচ্ছা, যিনি নিহত হয়েছেন ওনার পরিচয় কি?
উনি হচ্ছে এখানে দারোয়ান, মানে গাড়ি ঘোড়া ফার দোকান টোকান ফরা দেয় আর কি, দোকান টোকান ফরা দেয়, মানে রাত্রে ডিউটি করে উনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো উনি তখন কোথায় ছিল, কিভাবে?
জি, উনি ওইখানে ছিল, কর্নারে ছিল, যেখানে সালি বস্তাটা ট্রাকটা আছে ওইখানে মানে বসা ছিল, দোকান তলে বসা ছিল।
আচ্ছা, আমরা শুনছি ট্রেন চালক যিনি আছে তিনিও গুরুতর আহত হয়েছে আসলে।
না, এটা আমি দেখিনি, এটা আমি মিশাতা
আচ্ছা, ট্রেন চালককে হাসপাতালে নেওয়া হয়েছে, এটা জানেন?
না না জানি না।
জানেন। তাহলে আহতর খবর নাই, নিহত একজন হয়েছে।
হ্যাঁ, নিয়ে
পরবর্তী নিহত ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা হয়েছে?
নিয়ে ওই সাইলে বস্তা আছে ওখানে তারা টানে মানে বাইর করছে, সাইলে বস্তা থেকে টানে বাইর করছে, বাইর করে তা উনি গেছে। তবে একটা লোকের মানে হাত কাটা গেছে, আঙ্গুল কাটা গেছে, তিনটা চারটা আঙ্গুল কাটা গেছে।
মানে আহত হয়েছে একজনে, কিভাবে উনি কিভাবে আহত
হ্যাঁ, মানে উনি পরে আর উনাকে পাওয়া যায় নাই, কি ট্রাকের ড্রাইভার না ট্রেনের ড্রাইভার, কিন্তু মানে দশ পনেরো মিনিট পরে উনাকে আর পাওয়া যায়নি।
সেটা বলতে পারছেন।
জি জি, উনাকে আর পাওয়া যায়নি।
প্রিয় দর্শক, এই জায়গাটি হচ্ছে চট্টগ্রামের যে সাগরিকা মোড় রয়েছে, সেই সাগরিকার জাইল্লাপাড়া এলাকার লবণ ফ্যাক্টরির আহ জেলেপাড়ার যে লবণ ফ্যাক্টরি রয়েছে, সেই লবণ ফ্যাক্টরির পাশেই যে ট্রেনের যে রেল লাইনটি রয়েছে, সেই রেল লাইনের উপরে কিন্তু এই ঘটনাটি ঘটে আজ সকাল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে। এই ঘটনার সময় কিন্তু আসলে ট্রেন এবং ট্রাকের ভয়াবহ সংঘর্ষে একজন নিহতের খবর আসলে পাওয়া গেছে এবং কয়েকজন আহতের খবর পাওয়া যাচ্ছে। নিহত ব্যক্তির নাম পরিচয় কিন্তু এখনো জানা যায়নি। তিনি সিকিউরিটি গার্ড এখানকারই, অর্থাৎ এই স্থানীয় এই যে লবণ ফ্যাক্টরির পাশে যে রেল লাইন আছে, রেল বিটের পাশে কিন্তু তার দায়িত্ব ছিল। এখানে তিনি চাকরি করতেন। যখন ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে তিনি ঘটনাস্থলেই আসলে উপস্থিত ছিলেন এবং এই সংঘর্ষের মধ্যে তিনি পড়ে যায় এবং তিনি ঘটনাস্থলেই যে ট্রাক আছে, ট্রাক উল্টে ট্রাকের নিচে পড়ে যান, ঘটনাস্থলে কিন্তু তার মৃত্যু হয়। পরবর্তীতে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এখন এই যে ট্রেনের ঘটনাটি, অর্থাৎ এই ঘটনাটির পর, সংঘর্ষের ঘটনাটির পর পরে কিন্তু এই ট্রেন চলাচল কিন্তু এই পথ দিয়ে একেবারে বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে ফৌজদারহাট থেকে ভাটিয়ারি থেকে আরেকটি রিলিফ ট্রেন কিন্তু এসে, অর্থাৎ যেই ট্রেনের মধ্যে ক্রান আছে সেই ক্রান এই উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য এই পথটি স্বাভাবিক করার জন্য কিন্তু ট্রেনটি আসে এবং উদ্ধার কার্যক্রম এই মুহূর্তে পরিচালনা করা হচ্ছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের যে রাস্তাটি সেটি সচল করবার জন্য লাইনের যে কাজ সেটি কিন্তু করা হচ্ছে। এদিকে যেই ট্রাকটি আসলে ট্রাক এবং ট্রেনের মধ্যে সংঘর্ষ হয়, সেই ট্রাকে কিন্তু পনেরো থেকে ষোলো টন চাল ছিল, সেই চাল কিন্তু একেবারে পড়ে গেছে এবং এই এই চালগুলো কোন গোডাউনে নেওয়া হচ্ছে সে বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যায়নি। ট্রাক এবং ট্রেন দুটোটা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে বলা যায়, দুমড়ে মুচড়ে গেছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ইঞ্জিনটি, মালবাহী ট্রেনের ইঞ্জিনটি এটি একেবারে শুয়ে পড়ে আছে। অর্থাৎ এই জায়গাটি চট্টগ্রামের সাগরিকা মোড়ের যে জেলেপাড়ার লবণ ফ্যাক্টরি রয়েছে, সেই লবণ ফ্যাক্টরির রেল লাইনের রেল বিট বলে যেটিকে, রেল বিটের পাশেই এই ঘটনাটি ঘটে।
আমরা জেনেছি এবং।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন উৎসুক জনতার কিন্তু আসলে ভিড় এখানে বেড়েছে এবং ভিড় বাড়ার সাথে সাথে কিন্তু এখানে উদ্ধার কার্যক্রমে কিছুটা ব্যাঘাত ঘটছে। এদিকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করেছে রেল কর্মকর্তারা, রেল রেল যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। এখানে নিরাপত্তা কর্মী যারা রয়েছেন অথবা পুলিশ সদস্যরা, তারা কিন্তু উৎসুক জনতার ভিড় কমাতে কিন্তু এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় এড়াতে কিন্তু কাজ করছে। অর্থাৎ উৎসুক জনতার ভিড় কমানো গেলে দ্রুত কিন্তু এই উদ্ধার কার্যক্রমগুলো পরিচালনা করা যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চালের বস্তাগুলো রয়েছে, সেই চালের বস্তাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যে উল্টে যায় যে ট্রাকটি দুমড়ে মুচড়ে যায় সেই ট্রাকটির ধ্বংসাবশেষ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল চট্টগ্রামের সাগরিকার যে জেলেপাড়ার রেল লাইন সম্মুখে রেল লাইন সম্মুখে যে ভয়াবহ ট্রাক এবং ট্রেনের সংঘর্ষের ঘটনা ঘটেছে, এতে নিহত হয়েছে একজন। তা থেকে আমার কাছে সব শেষ।